সম্মানিত দর্শক, নাস্তিকের হাতে মুসলমানদের ঘায়েল করার প্রধান অস্ত্র হচ্ছে রাসূলের বেপরোয়া জনজীবন। আর এই খোরাক, এই অস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে কে জানেন? সেটা তুলে দিয়েছে কতিপয় হাদীস লেখকগণ, অর্থাৎ বুখারীগণ।
শত্রু না চিনে তুমি নিজের ইমামের বিরুদ্ধে যুদ্ধে নেমেছ। এই যুদ্ধে তুমি যদি জয়লাভ করো তাহলে তোমার নিজেরই পরাজয় হবে, আর এই যুদ্ধে যদি তুমি হেরে যাও তাহলেও তোমার পরাজয় হবে। তুমি তো আগেই পরাজিত হয়ে আছো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে আমি কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে চেনে যেমন ভাবে তারা তাদের সন্তানকে চেনে, তাদের বংশধরকে চেনে। আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন, যারা নিজেদের ক্ষতি করেছে, যারা নিজেদের অনিষ্ট করেছে, তারা কখনো ঈমান আনবে না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনআম এর বিশ নম্বর আয়াত। যাদেরকে আল্লাহ কিতাব দান করেছেন তারা কারা? ইহুদি এবং খ্রিস্টানরা সে সময়ে, আর ছিল সাবিনরা। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছিলেন, তিনি আসার সাথে সাথে, তাকে দেখার সাথে সাথে তারা চিনতে পেরেছিল। তার জন্যই দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছিল। কিন্তু যখন তিনি এসে ঘোষণা দিলেন যে তিনি আল্লাহর রসুল এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে, তখন তারা তাকে অস্বীকার করল। তারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করলো এবং তারা আর কখনো ঈমান আনবে না। এই মর্মে আল্লাহ পাক আল কোরআনে ঘোষণা দিচ্ছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত দুর্ভোগ, যত কষ্ট ভোগ করেছেন ইসলাম প্রচারের জন্য, তার প্রাথমিক ধাক্কাটা এসেছিল কুরাইশদের থেকে, যারা এদের মধ্যে নয়, যারা এই আল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা এই গ্রুপে যারা পড়ে না। কিন্তু পরবর্তীকালে যে কঠোর প্রতিরোধ এবং শত্রুতা, এটা এসেছে প্রধানত ইহুদিদের কাছ থেকে, পরবর্তীকালে খ্রিস্টানদের কাছ থেকে। আজকেও আমরা এই দুই গ্রুপের কাছ থেকে সবচেয়ে বেশি প্রতিরোধের সম্মুখীন হয়ে থাকি। এবং মুসলমানদের ঈমান আমান নিয়ে যে টানা হেঁচড়া চলছে বর্তমান পৃথিবীতে, সেটা ওই আহলে কিতাবের পক্ষ থেকেই। এবং মুসলমানদের মাঝে মুসলমানদের ঘরে জন্মলাভকারী যেসব অমুসলিম ইসলামের বিরুদ্ধে প্রচারণা চালায়, তারাও আসলে এই এদেরই শিষ্য সামন্ত, এদেরই লেলিয়ে দেওয়া ফেউ। তা আমাদের যেটা করতে হবে সেটা হলো এই আহলে কিতাব বলে পরিচিত যে দুইটা জাতি আছে, সেই দুইটা জাতি থেকে সতর্ক এবং সাবধান থাকতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক এদের সাথে বন্ধুত্ব করতেও নিষেধ করেছেন এবং এদেরকে সতর্কতার সাথে ডিল করতে বলেছেন। যুদ্ধের প্রয়োজন হলে এদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন, কিন্তু তারা যদি শান্তিপূর্ণ সহাবস্থান চায় তাহলে তাদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হবে। আধুনিক বিশ্বে মুসলমানদের যত সমস্যা, তার সিংহভাগ সমস্যার কারণ হলো এই দুই জাতি, ইহুদি এবং খ্রিস্টান। সাবিয়ানদের অস্তিত্ব বর্তমান পৃথিবীতে নাই, তারা সংখ্যায় খুবই কম, কাজেই তারা মুসলমানদের খুব একটা ক্ষতি করতে পারে না। আপনি যেখানেই তাকান, মধ্যপ্রাচ্যের অশান্তি, ইউরোপের অশান্তি, আফ্রিকার অশান্তি, সমস্ত অশান্তির মূলে এরা। তারা জানে যে ইসলাম সত্য, তারা জানে যে কোরআন সত্য, তারপর প্রতিদিন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কাবার বিরুদ্ধে তারা কখনো মৌখিকভাবে যুদ্ধ করে, কখনো হাত দিয়ে যুদ্ধ করে।
এটাই চলছে। কাবাঘর ভাঙার যে প্রচেষ্টা, সেটা এই দুই জাতির মধ্যে থেকে এসেছিল, এবং এখন কাবা সম্পর্কে যে বিভ্রান্তি ছড়াচ্ছে সেটাও তারাই ছড়াচ্ছে। তারাই বলে বেড়াচ্ছে যে কাবা ঘর ছিল হিজরে, যেটাকে তারা পেট্রা বলে থাকে। সবই ভুয়া কথা, মিথ্যে কথা, কিন্তু চলছে। তারাই বলে থাকে যে তাদের কিতাব থেকে নিয়ে কোরআন রচিত হয়েছে। আসলে তো বিষয়টা তা নয়। তাদের উপরে যে কিতাব নাজিল হয়েছিল সেই কিতাবে যে সমস্ত আয়াত ছিল সেই সমস্ত আয়াতই কোরআনের আয়াত। আল্লাহর কিতাব একই, সামান্য হেরফের হয়েছে, সামান্য দু একটা আয়াত পরিবর্তন হয়েছে। তারা তাদের কিতাব নষ্ট করেছে, সেই নষ্ট করা কিতাবের মাঝে যে কটা আয়াত তারা অক্ষত রেখেছে সেই কটা আয়াতের সাথে আজকে কোরআন মিলে যাচ্ছে। সেজন্য তারা বলছে যে কোরআন ওখান থেকে নেওয়া, নকল করা। তো নকল করলে, কোরআন যদি নকল করা হয়, ইসলাম যদি নকল করা হয়, তাহলে ইসলামের যে সমস্ত বিষয় আছে, যেমন পাঁচ রোকন ইসলামের, কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত, এগুলো তো তাদের ভিতরে নাই। তারা এগুলা বাদ দিল কেন? এরকমই তারা প্রতিটা ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হরণ করে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যত কুৎসা, এটা রটনাকারী প্রধানত ইহুদিরা। পরে খ্রিস্টানরা সেটা লুফে নিয়ে তারাই মুখ্য ভূমিকা পালন করেছে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে নারী লিপ্সু। নারী লিপ্সু উনি কিভাবে হলেন? নারী লিপ্সা কাকে বলেন? একটা লোক যদি নারী লিপ্সু হয় তাহলে সে যুবতী নারীর পিছনে দৌড়াবে। ছয় বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনি বিয়ে করেছেন বলে উনি নারী লিপ্সু হয়ে গেছেন, এটা তো ধৈর্যের পরিচয়। ছয় বছরের নারীকে বিয়ে করে বাপের বাড়িতে ফেলে রাখা বড় না হওয়া পর্যন্ত, এটা ধৈর্যের পরিচয়। এটা নারী লিপ্সার পরিচয় হবে কেন? এই সোজা জিনিসটা মুসলমানদের কিছু বিভ্রান্ত সন্তানদের মাথায়ও ঢোকে না। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইহুদি খ্রিস্টানরা বলে থাকে যে তাকে প্রতি রাতে ধর্ষণ করতো, এবং তাকে ধর্ষণ করার জন্যই নাকি পথিমধ্যে তিনি হল্ট করেছিলেন, তাঁবু ফেলেছিলেন। পথিমধ্যে তিনি চলছেন, সারাদিন চলেছেন, রাত্রে তো তাকে তাঁবু ফেলতেই হবে, অন্ধকার রাত্রে তিনি কোথায় যাবেন, চলবেন কিভাবে? বিশাল ঊষর মরুভূমির বুকে, তো সেখানে তাঁবু ফেলেছেন। ওই রাত্রে তাকে স্পর্শ করেছে কিনা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তার কোনো হদিসও নাই।
কোনো হাদীস নাই। এবং সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ আসেনি। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রিয় ছিল। তারা যে হাদিসগুলো দেখে বলে যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অন্যায় করা হয়েছে, সেই হাদিসগুলোর কোথাও তাদের বর্ণিত কাহিনী কিচ্ছা নাই। সেই হাদিসগুলোতে বরং বলা হয়েছে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে পৃথিবীতে সবচেয়ে প্রিয় ব্যক্তি তার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খায়বারের যুদ্ধের পরে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করছিলেন তার পূর্ব রাত্রের স্বপ্ন কখন বাস্তবায়িত হবে। স্বপ্নে তিনি দেখেছিলেন যে মদিনা থেকে পূর্ণচন্দ্র ভেসে এসে তার কোলে আশ্রয় নিয়েছে এবং এই স্বপ্নের অর্থ তিনি করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহ। খায়বারের যুদ্ধের পরে তিনি যখন বন্দিনী হলেন তখন তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কখন তার স্বপ্ন বাস্তবায়িত হবে, এবং এক সময় তার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে। তাকে আজাদ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন, স্ত্রীর মর্যাদা দেন এবং যে দুজন স্ত্রী সবচেয়ে তার কাছে প্রিয় ছিল তাদের একজন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আর একজন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এদেরকে নিয়ে দুর্নাম রটাচ্ছে এই দুই গ্রুপ যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছিলেন। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও বিয়ে করেছেন তালাকের পরে, তার স্বামী তাকে তালাক দিয়েছে, তালাক দেওয়ার পরে তাকে বিয়ে করেছেন তিনি। কোরআনে সে ঘটনা উল্লেখ আছে। তালাক দেওয়ার পরে একজন নারী তো স্বাধীনা, তাকে তো যে কেউ বিয়ে করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার সমস্যা কোথায়? তিনি তো কাউকে বাধ্য করেননি যে ওকে তালাক দাও, কিংবা ছিনিয়ে নিয়ে আসেননি, চুরি করে নিয়ে আসেননি, লুট করে নিয়ে আসেননি, কিংবা বিবাহের পূর্বে তার উপরে চড়াও হননি। তাকে কিভাবে নারী লিপ্সু বলা যাবে? বলা যাবে না। এই দুর্নামগুলো তারা রটনা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, জানা সত্ত্বেও যে তিনি সত্যিকারের রাসূল। এই আনামের এই বিশ নম্বর আয়াতটি প্রমাণ করে যে তারা জানতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারের রাসূল, তারপরও তার বিরোধিতা করেছে এবং তার চরিত্র হনন করেছে, এবং আজকেও সেটা চলছে। আর তাদের অপপ্রচারের কারণে আমাদেরই কিছু সংখ্যক বিভ্রান্ত সন্তান আজকে কেউ নাস্তিক হচ্ছে, কেউ সাধারণ মুরতাদ হচ্ছে, কেউ ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে এবং ইসলামের বিরুদ্ধে কুৎসা রটনা করছে। কি বলে কুৎসা রটনা করছে? ইসলামের নবীর চরিত্র ঠিক নেই। মূল ঘটনাটা হলো এখানে, তারা কখনো ঈমান আনবে না। যারা নিজেদের ক্ষতিগ্রস্ত ক্ষতি করেছে, যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, তারা কখনো ঈমান আনবে না। খাসির ও আনফুসাহুম, খাসির ও আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন, এরা কখনো ঈমান আনবে না, বরং বেঈমানের পথে মানুষকে উদ্বুদ্ধ করবে, তাই করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।